আজ লাঞ্চের মেনুতে রয়েছে কোলাম ভাত, সাথে রয়েছে বাঁধাকপি ঘন্ট, বেগুনপোড়া, আর তার সাথে রয়েছে আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল।
তো আজকে বেগুন টমেটো পোড়া, সাথে রয়েছে আগের দিনের একটু বাঁধাকপির তরকারি আর ডিমের ঝোল আলু ফুলকপি দিয়ে। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ। ফার্স্টে ভাবছি কি দিয়ে খাবো, ফার্স্টে একটু বাঁধাকপিটা দিয়ে খেয়ে নিই, কারণ এটা পুরো নিরামিষ আর এটার মধ্যে পেঁয়াজ আছে বেগুন পোড়ার মধ্যে। আর আজকে বাসমতি চালের ভাত দেখো, এই যে আজ আর কোলাম ভাত নয়। তোমরা সবসময় জিজ্ঞেস করো কোলাম ভাত কি, কোলাম ভাত কি। বাসমতি যেরকম একটা ভাত, কোলামও একটা ভাত। আমি যদি এখন না বলে দিই যে আমি কোন চালের ভাত খাচ্ছি বা কি ভাত খাচ্ছি, তাহলে কি করে হয়? শুরুতে তো সবই বলে দিই যে কোনটা খাচ্ছি কি খাচ্ছি, তাই ভাতটাও বলে দিই যে কোন চালের ভাত খাচ্ছি, সেদ্ধ চালের ভাত খাচ্ছি, বাসমতি খাচ্ছি না গোবিন্দভোগ খাচ্ছি। তো ওটা একটা কোলাম, ওটাও একটা চালের নাম, জাতের নাম, চালের জাত। আজকে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে আজকে, মানে কাঁপছি। একটু ইচ্ছে হলো একটু বাসমতি চালের ভাত খেতে। আজকে আমি সুগারের ওষুধটা বলে দেবো, এটা একদম ন্যাচারাল ওষুধ বলে দেবো। যাদের তিনশো চারশোর মধ্যে সুগার আপ ডাউন করে তাদের জন্য ভালো হবে। আমি আবার এত বুঝি না তিনশো চারশো কি, কিন্তু যিনি বলেছিলেন তিনি এটাও মেনশন করে দিয়েছিলেন, তাই আমিও বললাম। তো চলো আগে মুখে দিই ভাতটা। হুম, দারুণ। হুম, ও তুমি ওটা দিয়ে খাচ্ছ, আমি আগে বাঁধাকপিটা দিয়ে খেয়ে নিচ্ছি। যা ঝাল না লঙ্কাটাতে, বাপ রে বাপ। দেখতেই এইটুকু দেখো, এইটুকু পুচকি লঙ্কা, ভীষণ ঝাল। সুগারের এই ওষুধটা আমি ইনস্টাগ্রাম থেকে খুঁজে পেয়েছি। ইনস্টা ঘাঁটতে ঘাঁটতেই একটা রিলসের মানে রিল থেকেই আমি এটা কালেক্ট করেছি। তো মনে হয় তোমাদেরকে বলি, শেয়ার করি যদি তোমাদের কোনো কাজে লাগে।
হেবি খেলাম। ওটা কি খেয়েছো? এই শীতকালে বাঁধাকপি আর কড়াইশুঁটি, ওহ। এবার একটু বেগুনপোড়া দিয়ে, আর বেগুন পোড়াটা দিয়ে খেতে খেতেই তোমাদেরকে ওষুধটা বলে দিচ্ছি। দু লিটার জল নেবে, দু লিটার জলের মধ্যে চারটে স্টার আনিস যে আছে না, গরম মশলা, স্টার আনিস নেবে, স্টারের মতো দেখতে মশলাটা। চার পাঁচটা গোলমরিচ নেবে, ঠিক আছে, আর চার পাঁচটা লবঙ্গ নেবে, তার সাথে একটা বড় মানে এরকম একটা আঙুলের স্টিক, এরকম একটা আঙুলের সমান স্টিক দারচিনি, হ্যাঁ দারচিনির যে কাঠটা আছে সেটা গোটা দু লিটার জলে ফেলে দেবে। দিয়ে চব্বিশ ঘন্টা, ধরো আজকে সকাল দশটার সময় তুমি এই জলটা বানাচ্ছ, কালকে সকাল দশটার পর থেকে তুমি এটা খাবে, আর এমটি স্টমাকে খাবে, একসাথে বেশি খাবে না, চায়ের কাপের এক কাপ খাবে। খুব ভালো হয় যদি জলটা গরম করে নাও, তার মধ্যে এগুলোকে চুবিয়ে রাখো, মানে প্রথমে জলটা ফুটিয়ে নিলে, ফুটিয়ে নিয়ে জলটা রেখে দিলে, তার মধ্যে এগুলোকে ভিজিয়ে দিলে, ভিজিয়ে রেখে দাও চব্বিশ ঘন্টা পর থেকে দিনে তিনবার করে খাবে, দিনে তিনবার, কিন্তু এমটি স্টমাক। সকালবেলা একদম খালি পেটে এক গ্লাস খাবে, মানে এক কাপ চায়ের কাপ। তারপর ধরো খেতে বসার একটু আগে এক ঘন্টা আগে আবার এক কাপ খেয়ে নেবে, আর একেবারে সন্ধেবেলা যখন একটু খিদে খিদে পায় তখন আবার এক কাপ খেয়ে নেবে। তো এটা খুব উপকার করবে সুগার রুগীদের। চলো আবার খাই। হুম, টানা এক সপ্তাহ খাবে, কোনো কিছু একদিনে তো ফলাফল পাবে না, এগুলো ন্যাচারাল জিনিস, তোমার ভিতর থেকে আস্তে আস্তে জিনিস কিওর করবে। সাত দিন খাবে, খেয়ে স্টপ করে যাবে, যা ফলাফল দেখা সাত দিনের মধ্যেই দেখতে পাবে।
হুম, দারুণ। ওরে ঝাল রে, দু দুটো লঙ্কা মেখেছি আমি এর মধ্যে। খেয়ে জানিও, যখনই দেখবে সুগারটা আপ ডাউন করছে এটাকে বানিয়ে খাবে। কিন্তু এটার মেন ইনগ্রিডিয়েন্টসটা মনে রেখো, স্টার আনিস। দু লিটার জলে চারটে স্টার আনিসই কিন্তু তোমাকে ভেজাতে হবে। তার সাথে চার পাঁচটা গোলমরিচ, চার পাঁচটা লবঙ্গ, আর একটা হচ্ছে দারচিনি স্টিক, এটা মনে রেখো। হুম, এই সময় এরকম বেগুনপোড়া, হম টমেটো পোড়া দারুণ খেলাম। বাবা, গাটা পুরো গরম হয়ে গেল। এক মুঠো নেবো ভাবছি। এবার ডিমের ঝোলটা নিয়ে নিই আর এক মুঠো ভাত নিয়ে নিই। তো নিয়ে নিয়েছি ডিমের তরকারি ফুলকপি আর আলু দিয়ে। এই হচ্ছে ডিম। তরকারির রংটা এরকম হয়েছে কেন জানো? আয়রনের কড়াইতে রান্না করেছি, লোহার কড়াইতে, তাই। এখন আমি আবার লোহার কড়াইতে একটু বেশি রান্না করছি। এই সময়টা আয়রন ডেফিসিয়েন্সি হয়। বাবা, আমি কি জানি যেন কাঁপছি পুরো ঠান্ডায়। হম, ডিমের ঝোলটা দারুণ হয়েছে। একটু সল্ট নিই, চলো খেয়ে দেখা যাক। হুম হুম দারুণ। লঙ্কাটা তুখোর ঝাল, কিন্তু লঙ্কা ছাড়া আবার খেতেও পারি না।
হুম, দারুণ টেস্টি। আজ বেগুন পোড়াটা দিয়ে এত ভালো খেয়ে নিয়েছি না। ওই ডিমটা দেখো এরকম চিড়ে চিড়ে দিই যাতে ভিতরে মশলাটা ঢোকে। আরে ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, বুঝতে পারছি না কেন, বেলাটা পড়ে গেছে তো, চারটে বেজে গেছে।
টেম্পারেচার ফল করেছে।
হুম, সকালবেলার দিকে মনে হচ্ছিল না তো, এটা এখনই হলো, যেই যেই আলোটা পড়ে গেল খুব ঠান্ডা লাগছে।
হঠাৎ করে ফল করলো।
তোমার ঠান্ডা লাগছে তো?
স্লাইডার ফ্লাইডার সব দিয়ে বসছি, ফ্যানও চালাইনি আজকে। চলো বাই।